অপর্ণা ছোট একটা শহরের মেয়ে। বাবা সরকারি চাকুরিজীবী, মা গৃহিণী। ছোটবেলা থেকেই অপর্ণার স্বপ্ন ছিল কিছু আলাদা করার, নিজের একটা পরিচয় তৈরির। কিন্তু চারপাশের মানুষ তাকে বারবার বলত, মেয়ে হয়ে ব্যবসা করতে যাবে? চাকরি করো, সেটাই নিরাপদ। অপর্ণা কারো কথা শুনল না। তার মনে ছিল অদম্য জেদ, সে উদ্যোক্তা হবে। গ্রাজুয়েশন শেষে অপর্ণা নিজের জমানো টাকায় একটা ছোট হস্তশিল্প ব্যবসা শুরু করল। প্রথম দিকে কাস্টমার ছিল না। তার বানানো জিনিসপত্র কেউ কিনতে চাইত না। অনেকে বিদ্রুপ করে বলত, এতে কিছু হবে না, সময় নষ্ট করছ। কিন্তু অপর্ণা হাল ছাড়ল না। একদিন সে একটা মেলায় স্টল নিল। প্রথম দিন খুব বেশি বিক্রি হল না, কিন্তু দ্বিতীয় দিন একজন সাংবাদিক তার কাজের প্রশংসা করে খবরের কাগজে একটা প্রতিবেদন লিখলেন। সেই খবর প্রকাশিত হওয়ার পর অপর্ণার জীবনে বদল আসতে শুরু করল। বিভিন্ন জায়গা থেকে অর্ডার আসতে লাগল। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ব্যবসা জনপ্রিয় হতে লাগল। কিছুদিনের মধ্যেই অপর্ণা নিজের ব্র্যান্ড তৈরি করল, অপর্ণা ক্রাফটস। এখন সে স্থানীয় কয়েকজন নারীকে তার সঙ্গে কাজের সুযোগ দিয়েছে। যারা আগে বেকার ছিল, তারা এখন অর্থ উপার্জন করছে। অপর্ণার গল্প প্রমাণ করে, উদ্যোক্তা হতে সাহস আর ধৈর্য দরকার। সমাজ যাই বলুক, নিজের স্বপ্নে বিশ্বাস রাখতে হবে। অপর্ণা এখন শুধু একজন সফল উদ্যোক্তা নয়, বরং অনেকের জন্য অনুপ্রেরণা। তিনি প্রমাণ করেছেন যে ছোট জায়গা বা সীমিত সম্পদ কখনো সফলতার পথে বাধা হতে পারে না। যদি সাহস থাকে, তাহলে ছোট থেকে শুরু করলেও বড় কিছু অর্জন করা সম্ভব।